ভাই আমি চাই আমার মতো কেউ প্রতারণার শিকার না হয়। কষ্ট করে ভাই ভিডিওটা একটু দেখেন প্লিজ, আমার সাথে কি হয়েছে সাতাশ হাজার টাকা। আসসালামু আলাইকুম, আপনারা যারা গেম খেলেন তারা ভিডিওটা দেখেন, ঠিক আছে? এই যে আমি আমার অ্যাকাউন্টে আছে কত, সাতাশ হাজার চারশত উনপঞ্চাশ টাকা দুই পয়সা, ঠিক আছে? দেখেন আমি এখান থেকে মোটমাট উইথড্র করতে পারতেছি না। এক হাজার টাকা যদি আমি উইথড্র দিই, দেখেন আমি পিন সহ দিয়ে রাখছি, তো কী বলতেছে, মোট রিচার্জ দুই হাজার দুই হাজার টাকা সম্পূর্ণ হলে এবং ভিআইপি লেভেল মানে আপডেট সফল হলে আপনি সম্পূর্ণ পরিমাণ উত্তোলন করতে পারবেন। দেখেন এটা কিন্তু আমার রিয়েল ব্যালেন্স, ঠিক আছে? এটা কিন্তু আমার রিয়েল ব্যালেন্স। আমি লগ আউট করে আবার লগ ইন দিতেছি আপনাদের ভিডিওর মাঝখানে এবার আর কি। এই যে এটা লগ আউট হয়ে গেছে। এখন এই যে লগ ইন বাটনে ক্লিক করব। এই যে দেখেন আমার আইডি পাসওয়ার্ড, ঠিক আছে? এই যে এখন লগ ইনেতে ক্লিক করব। এই যে দেখছেন সাতাশ হাজার চারশো উনপঞ্চাশ টাকা, এটা আমার মেইন ব্যালেন্স, ঠিক আছে? তো কিন্তু গেম খেলেছি, গেম খেলানো যায়, সব কিছু করা যায়, কিন্তু টাকা তোলা যায় না, ঠিক আছে? দাঁড়ান এক মিনিট লাইনে থাকেন, আমি কাস্টমার সাপোর্টে দেখুন লেভেল ওয়ান, মানে আমাকে ভিআইপি ওয়ান কিরে ভাই, আমি টাকা গেম খেলতেছি, আমি দুশো হোক পাঁচশো হোক এক হাজার হোক যা হোক, আমি আমার টাকা আমি তুলবো, ঠিক আছে? এখানে বলতেছে আগে ভিআইপি ওয়ান আপডেট করতে আপনাকে দুই হাজার টাকা জমা করতে হবে। আপনার আগ্রহের জন্য ধন্যবাদ। যাই হোক, আমি লিখছি আমার অ্যাকাউন্টে টাকা আছে, উত্তোলন করা যাচ্ছে না, ভিআইপি আপডেট করুন, সব কিছু আপডেট করুন, তারপর সদস্যদের টাকা তুলতে সাহায্য করে। হুম, কী করবো এখন বলেন?
ভিডিওটা শেয়ার করে দেন, যারা এরকম অনলাইনে গেম খেলতেছে ভাই তাদের শেয়ার করে দেন, যাতে এরকম না করতে পারে, ঠিক আছে? যাতে এরকম ফাঁদে আর না পড়ে। আমি কি বলবো বুঝতেছি না। সারাটা দিন আমার সময় চলে গেল।